একদিন এক ছোট্ট ছেলে ছিল, নাম লিওনেল। শরীরটা ছিল দুর্বল, কিন্তু স্বপ্নটা ছিল বিশাল। সেই ছেলেটা যখন বল পায়ে মাঠে নামত, সবাই থমকে যেত, এতটা জাদু কীভাবে পারে একজনে? বার্সেলোনার জার্সিতে তার প্রথম গোলটা ছিল শুরু। তারপর একে একে জিতলেন আটটি ব্যালন ডি'অর, ক্লাব ফুটবলে একের পর এক রেকর্ড, আর দেশের হয়ে সেই কাঙ্ক্ষিত বিশ্বকাপ। সবই যেন এক পরী কথার গল্প। কিন্তু সব গল্পেরই এক শেষ থাকে, আর সেই শেষের ঘণ্টাধ্বনি বেজে উঠেছে ধীরে ধীরে। মেসির খুব কাছের একটি সূত্র জানিয়েছে, দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপই হতে যাচ্ছে মেসির ফুটবল জীবনের শেষ মঞ্চ এবং ইন্টার মায়ামি হবে তার পেশাদার কেরিয়ারের শেষ ক্লাব। ভাবা যায়, যে মানুষটার জন্য কোটি ভক্ত রাত জেগে ম্যাচ দেখত, যার একটা পাস, একটা গোল মানে আনন্দের জোয়ার, সেই মানুষটা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে নিজের শেষ ইনিংসের দিকে। মেসি শুধু একজন ফুটবলার না, সে কোটি মানুষের শৈশব, স্বপ্ন, কান্না আর হাসির গল্প। তাকে নিয়ে বন্ধুর সঙ্গে তর্ক, পছন্দের জার্সি কেনা, দেওয়ালে পোস্টার টানানো, সব কিছুই জড়িয়ে আছে এক অনুভবের সঙ্গে। আর হয়তো কয়েকটা ম্যাচ, কয়েকটা মুহূর্ত, তারপর একদিন আমরা বলবো যে এই মেসিকে মাঠে দেখে বড় হয়েছি, গর্ব ছিল, ভালোবাসা ছিল, আর ছিল হাজারো অশ্রুসিক্ত স্মৃতি। একটা যুগ শেষ হচ্ছে ধীরে ধীরে। জাদুকরের গল্পটা লিখে শেষ পৃষ্ঠা পর্যন্ত চলে এসেছে কালি। এখন শুধু সময়ের অপেক্ষা।